ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে আমরা শ্যামা থেকে একদম অফারে দারুণ কিছু কালেকশন দেখবো।
তো ব্যবহার
আমাদের সাথে আছে অমিত ভাইয়া।
রমিত আবার রমিত রমিত হ্যাঁ আমার নাম রমিত।
আজকে কি দেখাবো বলো? রমিত, আচ্ছা কি দেখাবো বলো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও কিন্তু টুকরার কালেকশন নিয়ে আসছি।
বিভিন্ন টুকরা কালেকশন দেখবো,
এর আগের দিন আপনাদেরকে টুকরা দিয়েছিলাম, ভাইরাল হয়ে গেছিলাম আমি, ঠিক আছে?
একদিনে শেষ।
যেহেতু টুকরার কালেকশন একটু বেশি চলতেছে, যে কারণে টুকরা আরো দোকান থেকে আমরা বের করছি, যে কারণে আমরা টুকরার ভিডিও আবার নিয়ে আসছি।
মানে ব্যবসায়ীরা যারা আছেন তারা কিন্তু আজকের এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
আমরা এক সাইড করে নেবো, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। আর একটু সামনের দিকে রাখো, যার যেটা ভালো লাগবে। এখানে বলে দেই আড়াই গজ, তিন গজ, চার গজ এরকম করে হবে। কোনোটা কাটার অপশন নাই, যেটা কাটার অপশন আছে সেটা কেটে দিবে, যেটা কাটার অপশন আছে সেটা কেটে দিবে।
আছে কাটার দুই একটা অপশন আছে, আমরা সেটা দেখে দেবো।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেহেতু টুকরার ভিডিও একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন, আমরা দ্রুত আপনাদেরকে দেখাবো।
এই যে আপা, এটা কিন্তু কেটে দেওয়া যাবে, অসুবিধা নেই। এই যে যেটা দেখাতে চাইলাম
খুবই সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আপু একশো প্লাস ডিজাইন কালার আছে, একশো প্লাস
মানে এখানে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। দেখেন এগুলো গজ আজকে কত করে দিবেন ভাইয়া, সোহেল ভাইয়া?
কালার মাত্র একশো টাকা আপু, মাত্র একশো।
মাত্র একশো। যা নিবে এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো টাকা
জি যারা নেবে পার গজ।
পার গজে পেয়ে যাচ্ছেন।
আপা, একশো টাকা গজ, মাত্র একশো টাকা গজ।
দেখেন অনেক সুন্দর।
সব ধরনের কাজের আছে আপু মোটামুটি।
এখানে মোটামুটি সব কাজেরই পেয়ে যাবেন। দেখেন
আর এগুলোর সঙ্গে আপু ম্যাচিং সব কিছুই দেওয়া যাবে, জামার অন্য সব ম্যাচিং আছে। হ্যাঁ, আজকে ইনার পায়জামা সব একশো টাকা গজেই থাকবে।
কয়টা বাজে দেখি,
এই ভিডিও জুড়ে শুধু একশো টাকা গজ।
দেখেন এই ভিডিও থেকে যা নেবেন সবই কিন্তু একশো টাকা পার গজে পেয়ে যাবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ম্যাচিং ওড়না নিলেও একশো টাকা গজ আসবে, ফলসের কাপড়ও একশো টাকা আসবে ভালোটা।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে আপা, এটা কেটে দেওয়া যাবে, এখানে প্রায় পনেরো গজ দশ গজের মতন আছে, কেটে নিতে পারবেন।
এটা কেটে নিতে পারবেন, সমস্যা নাই। কয়টা দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। যেটা ভালো লাগবে সেটাই অর্ডার করতে পারবেন। দেখেন
আমাদের শপের অ্যাড্রেসটা কোথায় আপা?
প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আপনার লোকেশনটা দেখতে পারবেন এবং চাইলে সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। কালারগুলো দেখবেন, সবগুলো কালারই অনেক সুন্দর। যার যেইটা লাগবে এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এগুলো কিন্তু সবই নিউ মডেলের আপু, সব নিউ এর।
ঠিক আছে,
সবগুলো কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। দেখেন মাত্র গজ থাকছে একশো টাকা পার গজ, যেটাই নেবেন।
পরিমাণ কমে যাওয়াতে একশো টাকা গজে দেওয়া হলো।
এই যে এটা দুই গজের মতন আছে আপা, দেখার এদিকে একটু দেখান। এই যে এটা দুই গজের মতন আছে,
এখানে রাখো, দেখেন
এক ঝুলি নিতে পারবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন বা অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ।
আপু এখানে সর্বনিম্ন একজন বড়দের কামিজের কাপড় আছে, হ্যাঁ নিচে না জামা মাপের আছে, এর থেকে বড় আছে, শাড়ির কাপড়ও আছে, ছয় গজের শাড়ি হবে, ছয় গজের মাপেরও আছে।
জি, একটা করে জামার মাপ হয়ে যাবে, একটা করে জামা হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর
জামা, লেহেঙ্গা, শাড়ি, সারারা, গারারা।
এই যে ডলার দিয়ে দিছি একশো টাকা আপা, ডলার। আর কি চান আপনারা বলেন, আর কি চান?
মাল্টি তাও।
ডলারে একশো টাকা গজ। এই যে
এই ভিডিওর মাঝে দেখেন এগুলো কি একশো টাকার প্রোডাক্ট আপু?
এই যে এটা দেখেন, মানে একশো টাকা গজে এইটাও পেয়ে যাচ্ছেন।
দেখেন সব একশো টাকা।
যা নেবেন সবই একশো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
আপনারা কেন অবাক হন না? এই জন্যই তো অবাক হন। এই যে দেখেন কালার দেখেন,
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা যদি নিতে চান তাহলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলোর পাশাপাশি আপু এক কালার নেটও পাবেন ম্যাচিং।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারবেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে আপু একশো টাকা গজে, মাত্র একশো টাকা গজে।
মাত্র একশো দাও অমিত। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনে অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন যার যেটা লাগবে।
আপু এই যে একশো টাকা।
দেখেন
গজে গজে একশো, এই যে গেল খালি একশো টাকা গজ আপা, মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একশো,
জামার কাপড়ও আপা একশো টাকা থাকবে, ফলসের কাপড়ও একশো, রুনের কাপড়ও একশো, সব একশো টাকা দিয়ে দিছি আপা, পুরা ধরা অফার।
সবই একশো দাও।
এই যে কালার দেখেন, ও মাই কালার,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। সর্বনিম্ন এখানে আপনারা
এই ভিডিওটা আবার কেন দিলাম আপু, এক সপ্তাহের ভিতর দুইটা, এটা আমাদের এক ভিডিও দিছি, সব নিয়ে নিছে এক কাস্টমার, ঠিক আছে, এই জন্য খুঁজে দিয়ে দিলাম।
আবার ভাইয়ারা খুঁজে খুঁজে বের করছে,
ব্যবসায়িক ভাইয়েরা নিতে পারেন, অন্য সুযোগ এটা।
সবাই যাতে নিতে পারে।
বুঝছেন নি? এই যে।
মাত্র একশো। দেখেন যেটাই নেবেন, যার যেটা লাগবে একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।